আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর নেই আবারও আরেকটি জেনুইন খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি যে পণ্যটি নিয়ে আপনাদের সঙ্গে পরিচয় প্রদান করব সেটি হলো জেনুইন ফ্ল্যাক্সিড ওয়েল। ফ্ল্যাক্সিড ওয়েল মূলত ওমেগা থ্রি সিক্স এবং নাইন সমৃদ্ধ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তেল, যা ওমেগা থ্রি সিক্স নাইন সহ বিভিন্ন উপকারী পুষ্টি উপাদানের মধ্যে এটি দেহের কোলেস্টেরল কমা, হৃদরোগ, করোনারি আর্টারি ডিজিজের ঝুঁকি কমায়। এটি মূলত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ফ্ল্যাক্সিড ওয়েল নিয়মিত ব্যবহারে হার্টের অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমায়। টিউমার ও ক্যান্সার প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। স্থিতিশক্তি বৃদ্ধি ও ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য এটি অত্যন্ত সহায়ক। সুপ্রিয় ভিউয়ার্স, এবার আসুন আমরা জেনে নিই এই ফ্ল্যাক্সিড ওয়েল খাবারের নিয়ম। যে কোনো খাবারের সাথে এক চা চামচ মিশিয়ে প্রতিদিন খাওয়ানো যায়। এছাড়া যে কোনো সুস্থ মানুষ রোগ প্রতিরোধের জন্য সালাদ, ভর্তা কিংবা ভাত, রুটি কিংবা রান্নায় কাঁচা ফ্ল্যাক্সিড ওয়েল মিশিয়ে খেতে পারেন। এটি গর্ভবতী মহিলা এবং মাতৃদুগ্ধ প্রদানকারী মহিলাদের জন্য অত্যন্ত কার্যকর। মা ও শিশুর দৈহিক গঠন এটি অত্যন্ত কার্যকরী খাবার। সুপ্রিয় ভিউয়ার্স, এবার আসুন আমরা এর ফ্ল্যাক্সিড ওয়েল সম্পর্কে একটি বিশেষ নির্দেশনা জানাই। এটি সব বয়সের মানুষের জন্য সমানভাবে ভাবে কার্যকরী এবং উপকারী। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে উক্ত জেনুইন পণ্যটির মূল্য কত? উক্ত জেনুইন পণ্যটির মূল্য সাতশত বিশ টাকা। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সুনামধন্য আউলিয়া বাজারের পূর্ব পাশে আউলিয়া বাজার মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসা এর পূর্ব প্রান্তে সম্পূর্ণা বিউটি পার্লার অ্যান্ড লেডিস টেলার্সে উক্ত পণ্যটি পাবেন। সেখানে ন্যাচারোপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসার চিকিৎসক নিশা আক্তারের সাথে যোগাযোগ করে উক্ত পণ্যটি গ্রহণ করুন। Mobile zero one four zero double one four nine zero two seven এবং zero one six double one eight three seven three one two. সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে আসুন আমরা সুস্থ থাকার লক্ষ্যে উক্ত ফ্ল্যাক্সিড অয়েল তেলটি সেবন করি এবং সুস্থ থাকি। সবাইকে ধন্যবাদ।